তো আজকে কিন্তু যে জায়গাটি আপনাদের দেখাতে চলেছি, দেখতে পাচ্ছেন আমি একদম হাইওয়ের পাশে দাঁড়িয়ে আছি। এটা কিন্তু বটতল এবং ভাদালিয়ার মাঝামাঝি অবস্থানে এবং এটা কিন্তু শিল্পনগরী। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে তার কাটা দিয়ে যে বেড়া করা আছে, এই জমিটা কিন্তু বিক্রি হবে। এই জমির পরিমাণ আছে হচ্ছে তেরো কাঠা। এটা কিন্তু হাইওয়ের একদম সাথে অবস্থিত এবং এখানে কিন্তু ফোর লেনের রাস্তা হওয়ার যে প্ল্যানিংটা আছে, এটার পরে কিন্তু জমি, অর্থাৎ যে খুঁটিটা দেখতে পাচ্ছেন ওই খুঁটির ওই পাশে কিন্তু ব্যক্তি মালিকানা জমি, আর খুঁটির এই পাশটা এটা রোডের জমি। অর্থাৎ আপনি এই জায়গাটা নিলে আপনি যতদিন এখানে ফোর লেনের রাস্তা না হচ্ছে ততদিন কিন্তু এই জায়গাটা আপনি ভোগ দখলে থাকতে পারবেন। এখান থেকে কুষ্টিয়া মেন শহরে যেতে আপনার সর্বোচ্চ দুই তিন মিনিট লাগবে, অটোতে গেলে হয়তো পাঁচ দশ টাকা ভাড়া লাগবে। আর এটা কিন্তু একদম মেন রাস্তার সাথে অবস্থিত। আমি আপনাকে বারবার বলছি, দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে এখানে কিন্তু একটি বড় বিল্ডিং আছে। আপনি চাইলে কিন্তু এরকম সুন্দর একটি বিল্ডিং এই জমিতেও করতে পারবেন। আপনারা যারা তেল পাম্প করার জন্য জায়গা খুঁজছেন, আমি বলবো এই জায়গাটা দেখতে পারেন, কারণ এটা কিন্তু অনেক পারফেক্ট একটি জায়গা এবং এখানে আপনি তেল পাম্প করলে অনেক ভালো বিজনেস করতে পারবেন। আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা কিন্তু সরকারি খাস জমি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু রোডের জমি, অর্থাৎ এখানে ব্যক্তি মালিকানা জমিটা আমি আপনাকে দেখাচ্ছি। আপনি যখন এই জায়গাটা নেবেন আপনি কিন্তু বেশ অনেকখানি জমি আপনি কিন্তু খাস জমি ভোগ দখলে রাখতে পারবেন। এই যে এখান থেকে হচ্ছে এটা ব্যক্তি মালিকানা জমি, অর্থাৎ এই খুঁটির এই পাশ হচ্ছে খাস জমি আর এই পাশে এটা ব্যক্তি মালিকানা জমি। এখানে কিন্তু সম্পূর্ণ জায়গাটি তার কাটার বেড়া দিয়ে সীমানা করা আছে। আমি আপনাদেরকে আরেকটু ডিটেলসে দেখাচ্ছি। এই যে এই পাশে ওই যে ওই পাশের যে সীমানাটা দেখা যাচ্ছে ওই সীমানার পর্যন্ত কিন্তু এই জমির পরিমাণ, অর্থাৎ এখানে এই জমির পরিমাণ আছে হচ্ছে তেরো কাঠা। আপনি কিন্তু এখানে চাইলে সুন্দর একটি তেল পাম্প করতে পারবেন। আমি আপনাদেরকে বারবার এই জন্যই বলছি, কারণ তেল পাম্প করার প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে অবশ্যই জায়গাটি রাস্তার বাম সাইডে হতে হবে। আর এই জায়গাটা কিন্তু একদম রাস্তার বাম সাইডে। আপনি এখানে চাইলে একটি বড় প্রতিষ্ঠান বানাতে পারবেন, একটা বড় ভবন বানাতে পারবেন, অফিস বানাতে পারবেন, সবকিছু পারবেন। আবার আপনি যদি মনে করেন এটা নিয়ে আপনি এখানে প্লট আকারে বিক্রি করবেন, সেটাও পারবেন। তো আপনারা যারা এই জায়গাটা নিতে যাচ্ছেন অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এই জায়গাটির দাম চাচ্ছি, এটা আস্কিং প্রাইস হচ্ছে প্রতি কাঠা সতেরো লক্ষ টাকা। হ্যাঁ দর্শক বন্ধুরা, প্রতি কাঠা সতেরো লক্ষ টাকা। তো আপনারা আলোচনা সাপেক্ষে দাম কিছুটা কম বেশি করতে পারবেন। তো আপনারা দেরি না করে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আসুন, এসে জায়গাটি দেখুন, আমার মনে হয় আপনার ভালো লাগবে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। প্রতিনিয়ত আমাদের নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।